মানি না, মানবো না। এডভোকেট মোহাম্মদ আলীকে মধুপুর থেকে এমপি হিসেবে দেখতে চাই। যদি মোহাম্মদ আলীকে মধুপুর থেকে এমপি বানাতে না পারি, এই রাজপথ আমরা কখনো ছাড়বো না। এই রাজপথে তাকে মনোনয়ন আনার জন্য যদি আমাদের জীবন দিতে হয়, দরকার বলে আমরা জীবন দিয়ে প্রমাণ করে দেবো। আমরা মধুপুর ধনবাড়ির মানুষ এডভোকেট মোহাম্মদ আলীকে ভালোবাসি। এলাকার ছেলে, মধুপুরের সন্তান এডভোকেট মোহাম্মদ আলীকে এমপি হিসেবে দেখতে চাই, দেখতে চাই, দেখতে।
মনোনয়ন মানি না, মোহাম্মদ আলীর তুলনা কারোর সাথে চলে না, মোহাম্মদ আলীর তুলনা কারোর সাথে চলে না। মোহাম্মদ আলী ভাই এগিয়ে চলো, মোহাম্মদ আলী ভাই এগিয়ে চলো। টাকা দিয়ে নমিনেশন অবৈধ নমিনেশন।
এই মধুপুর ধনবাড়ির মাটিতে এডভোকেট মোহাম্মদ আলীর যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আজকে একটি মহল টাকার বিনিময়ে আবার পড়তে কই? একটি মহল এই মধুপুরের ঐতিহ্যকে বিনষ্ট করার জন্য মধুপুরের জনগণের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে একটি বহিরাগত প্রার্থীকে, যার কোনো জনমত নাই, যার কোনো গ্রহণযোগ্যতা নাই, এইরকম একটি অথর্ব অযোগ্য প্রার্থীকে মধুপুরে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা মধুপুরের সাধারণ মানুষ এই মনোনয়নকে প্রত্যাখ্যান করেছি এবং অনতিবিলম্বে বিএনপির কেন্দ্রীয় সংসদকে অবগত করতে চাই, আপনারা তদন্ত সাপেক্ষে মধুপুরে যার সবচেয়ে জনপ্রিয়তা আছে, জনজরিপে যে এগিয়ে আছে, তাকে নতুন করে মনোনয়ন দিয়ে মধুপুরের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো হোক।
আপনারা দেখতে পাচ্ছেন মধুপুর অবৈধ মনোনয়ন দেওয়ার কারণে।
দেশি না বিদেশে।